আমাদের কাছে ইদানিং প্রচুর মাল্টিপল মাইলোমার রোগী আসছে। আমাদের হাতে যেহেতু এই ডাটা কালেকশনের ব্যাপারটা এরকম প্রচলিত না আমাদের দেশে, ফলে আমরা ঠিক বলতে পারছি না যে ইদানিং এই রোগটার প্রকোপ বেড়ে গেছে কিনা, কিন্তু আসছে। তো মাল্টিপল মাইলোমা রোগীদের এখন কিন্তু ট্রিটমেন্ট আর আগের মতো নেই। আগে যেটা হতো, যে ওষুধগুলো ব্যবহার করা হতো তাতে রোগীরা বেশ খারাপ হয়ে যেত চিকিৎসা করার সময়, ওষুধের অনেক ধরনের সাইড ইফেক্ট হতো। আজকাল খুব কম রোগীদের ক্ষেত্রে মানে খারাপ সাইড ইফেক্টগুলো হয়, বেশিরভাগ রোগীরই আসলে তেমন কিছুই হয় না। এবং খুবই মানে আশ্চর্যের ব্যাপার আর কি, যে দেখবে যে রোগীরা খুব স্বাভাবিক থাকে, সুস্থ থাকে। মাল্টিপল মাইলোমার অনেক রোগী বিশ্বাসই করতে পারে যে তার ক্যান্সারের চিকিৎসা চলছে। এবং আমরা এখন যে চিকিৎসা ওষুধগুলো দিই এগুলো অনেকটা ইনসুলিনের মতো চামড়ার নিচে দেওয়া হয় এবং সপ্তাহে একদিন ইনসুলিনের মতো চামড়ার নিচে ইঞ্জেকশন দিয়ে আমরা মাল্টিপল মাইলোমা রোগীর চিকিৎসা করি, এবং এইটাই সবচেয়ে স্ট্যান্ডার্ড এবং ভালো ট্রিটমেন্ট এই মুহূর্তে। তো দেখা যায় যে রোগীরা আসে, অথচ ভর্তিও হতে হয় না, আসে চেম্বারে, তারা ইঞ্জেকশন নিয়ে আবার চলে যায়, আবার এক সপ্তাহখানেক পরে আসে। অনেকে যেটা হয় যে দূরে যারা আছে তাদেরকে আমরা ইঞ্জেকশন কিনে দিই বা ইঞ্জেকশন দিয়ে দিই, বলি যে আপনার নিকটবর্তী যে কোনো একটা স্বাস্থ্যকেন্দ্রে আপনার পরিচিত কোনো একজন ডাক্তারকে দিয়ে আপনি ইঞ্জেকশনগুলো নেওয়াতে পারবেন। তো এইভাবে কিন্তু আমরা আজকাল মাল্টিপল মাইলোমার চিকিৎসা করছি। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এটাকে এখন আমরা কেমোথেরাপিও বলি না, আমরা এটাকে বলি ইমিউনোথেরাপি বা ইমিউনোমডুলেটর থেরাপি। মানে এটা কাজ করে এমনভাবে যে আগে যেরকম কেমোথেরাপি কোনগুলোকে বলে, যেগুলো হচ্ছে ক্যান্সার কোষকে ধ্বংস করে সেগুলোকে আমরা বলি, বা ক্যান্সার মানে কোষকে ধ্বংস করে সেগুলোকে আমরা বলি কেমোথেরাপি বা সাইটোটক্সিক ড্রাগ। তো আর যেগুলো আমাদের শরীরে ইমিউন সিস্টেমটাকে মডুলেট করে বা ইমিউন সিস্টেমের কিছু পরিবর্তন করে আমাদের শরীরকে ক্যান্সার থেকে ভালো রাখে বা ক্যান্সারটাকে দূর করে, সেই সমস্ত থেরাপিকে আমরা বলি ইমিউনোথেরাপি। ফলে এখানে মানে কোষ ধ্বংস করার ব্যাপারটা থাকে না, ফলে রোগীর শরীর কিন্তু অতটা খারাপ হয় না। আর কেমোথেরাপিতে যেটা হয় যে সে ক্যান্সার কোষ ধ্বংস করার পাশাপাশি সে ভালো কোষও ধ্বংস করে ফেলে। এটা অনেকটা মানে কোনো একটা এলাকায় বোম মারার মতো, বোম্বিং করার মতো। দেখা যায় কি বোম্বিং করলে কী হয়, মানে কিচেনে মিলিটারির পাশাপাশি বা সামরিক মানুষের পাশাপাশি কিছু বেসামরিক মানুষও বা নিরীহ মানুষও মারা পড়ে, আশেপাশের ঘরবাড়ি কোলেটারাল ড্যামেজ হয় প্রচুর। তো কেমোথেরাপিতেও তাই হয়, যখন আমরা কেমোথেরাপি দেই তখন আমাদের ক্যান্সার কোষের পাশাপাশি আমাদের সুস্থ কোষগুলো ধ্বংস হয়ে যায়, ফলে আমাদের শরীরটা খারাপ হয়ে যায়। তো কিন্তু এখন আমরা যে থেরাপিগুলো ব্যবহার করছি, দিনকে দিন যত উন্নত হচ্ছে চিকিৎসা, তত আমরা সাইটোটক্সিক যে ওষুধগুলো আছে সেগুলো থেকে আমরা সুইচ করে আমরা আরও বেশি টার্গেটেড থেরাপি, ইমিউনোথেরাপি এগুলোর দিকে আমরা ঝুঁকছি। ফলে দেখা যাচ্ছে যে আমাদের পেশেন্টদের সাইড ইফেক্ট অনেক কমে আসছে। তো মাল্টিপল মাইলোমা রোগীদেরকে আমরা এখন যেটা হয় যে প্রতি সপ্তাহে সপ্তাহে চামড়ার নিচে ইঞ্জেকশন দিয়েই কিন্তু আমরা রোগীদেরকে ভালো রাখতে পারি। এছাড়াও মুখে খাওয়ার ইঞ্জেকশন দিয়েও কিন্তু তারা অনেকদিন পর্যন্ত ভালো থাকতে পারেন। তাই মাল্টিপল মায়েলোমা রোগীদেরকে আমার সবসময় একটা পরামর্শ থাকবে, আমাদের দেশে মানুষের চিকিৎসা নেওয়ার ক্ষেত্রে সবচাইতে যে প্রথম যে বাধাটা আসে সেটা হচ্ছে যে তাদের একটা ভীতি কাজ করে যে আমি কেমোথেরাপি নিব বা আমি এই চিকিৎসাটা নিব, আমি যদি নিই তাহলে তো আমি অসুস্থ হয়ে পড়বো, এর চেয়ে বরং চিকিৎসা না নিয়ে যে কদিন বাঁচি সেটাই বরং ভালো, এটা কিন্তু অনেকে মনে করেন। কিন্তু আসলে এটা করতে গেলে আপনি আপনার যে একটা সম্ভাবনাময় জীবন ছিল আপনার জন্য সেটি থেকে আপনি বঞ্চিত হলেন। তাই আমি সবাইকে বলবো যে মাল্টিপল মায়েলোমা যদি আপনার রোগটি ধরা পড়ে তাহলে অবশ্যই সময় নষ্ট না করে আপনি দ্রুত চিকিৎসার আওতায় চলে আসবেন এবং যত দ্রুত আপনি চিকিৎসা শুরু করতে পারবেন আপনি তত ভালো থাকবেন।